বর্ণাঢ্য শোভাযাত্রা, হাতির পিঠে চড়ে আছেন প্রধান শিক্ষক, অন্য শিক্ষকেরা ঘোড়ার গাড়িতে, চারপাশে মধ্যবয়সী প্রাক্তন শিক্ষার্থীদের হৈহুল্লোড়। না, এভাবে না, প্রিয় শিক্ষককে এবার কাঁধে তুলে নিলেন তারা, এভাবেই পৌঁছে দিলেন বাড়িতে। আচমকা দেখলে মনে হতে পারে কোনো জাতীয় উৎসবের জমজমাট আয়োজন কিংবা বিত্তবানের প্রিয় কোনো সন্তানের বিয়ের আড়ম্বর, তবে ঘটনা আসলে ভিন্ন।
তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, শুরুতে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, শুরুতে কালাম।
শিক্ষকতায় ৩৯ বছরের চাকরি জীবনের ইতি টানেন চকময়রাম সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এসএম খেলাল-ই রাব্বানী। তার অবসরে বর্তমান প্রাক্তন শিক্ষার্থী সহ বিদ্যালয়ের সহকর্মীরা চোখের অশ্রু ঝরিয়ে তাকে দিয়েছেন রাজকীয় বিদায় সংবর্ধনা।
অনেক ছাত্রের সঙ্গে আমার দেখা হয়েছে, তারা স্যারের যে মার খায় না এবং স্যারের ব্যথাঘাত হয় না, এরকম আমি কম শুনেছি। কিন্তু তারা আজকে অনেক মানুষ হয়ে গেছে, তারা স্যারে গর্ব করে বলে।
শ্রদ্ধা জ্ঞাপনার্থে আন্তরিকভাবে এই আয়োজনটা তারা করেছেন আমার বিশ্বাস, এবং এই জন্য এটা অবশ্যই ভালো কাজ, আর এর বিনিময় তারা পাবে।
শনিবার ৬ সেপ্টেম্বর বেলা ১১:৩০টায় উপজেলার চকময়রাম সরকারি মডেল উচ্চ বিদ্যালয় চত্বরে দেখা গেছে এমন চিত্র। সংবর্ধনা অনুষ্ঠান শুরু হয় পবিত্র ধর্মগ্রন্থ পাঠের পর সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে। প্রধান শিক্ষক খেলালি রাব্বানী বিদ্যালয়কে জাতীয়করণ সহ শিক্ষকতায় সততা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করায় বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থীরা ছুটে আসেন বিদ্যালয় প্রাঙ্গণে।
জাপানের একটা প্রবাদ আছে, 1000 দিনের পরিশ্রমী অধ্যবসায়ের চেয়ে একদিন একজন দক্ষ শিক্ষকের সান্নিধ্য পাওয়া উত্তম। তার এই মন্ত্রমুগ্ধ করা বাঁশিওয়ালা যেন তারা, তাদের বাঁশির সুরে আমাদের মানব জীবন পরিপূর্ণ হয়।
তার কারিশমা, তার দক্ষতা, তার কৌশল, তার সব কিছুতে আধুনিকতার ছোঁয়া এসেছে। স্কুলের সব কিছু পরিবর্তন হতে শুরু করেছে।
স্যার শুধু আমার স্যার না, পিতা সমতুল্য। কারণ উনি আমাদের এতটাই ভালোবাসতেন, উনি আমাদের সাথে খাওয়া দাওয়া থেকে শুরু করে খেলাধুলা, বিনোদন, আজও আমার মনে পড়ে সে 1999 সালে পাকিস্তান বনাম ভারতের ম্যাচের কথা। স্যার এমনভাবে টিভি স্ক্রিনে বলতেছিল যে চার হো বাবা, চার হো, চার হো, চার হো, সবাই একতালে বলে। চার হওয়ার পর বাংলাদেশ জেতার পরে ওই রাত 12টার সময় আমরা মিছিল নিয়ে ধামরাট পর্যন্ত যাই।
পরে বিভিন্ন ব্যাচের প্রাক্তন শিক্ষার্থীরা ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানান সদ্য অবসরপ্রাপ্ত এসএম খেলালি রাব্বানীকে। এ সময় প্রাক্তন শিক্ষার্থীদের সঙ্গে খেলালি রাব্বানী নিজেও স্মৃতিকাতর হয়ে পড়েন।
এই ঐতিহ্যবাহী চকময়রাম সরকারি উচ্চ বিদ্যালয়ের সঙ্গে থাকবেন যতদিন আছেন আপনারা। আমার করজোড়ে অনুরোধ, যতদিন আপনারা থাকবেন আমাদের এই স্কুলকে আপনারা একটু নজর রাখবেন, একটু নজর রাখবেন। আমার অনেক ভালো ভালো ছেলে আছে স্যার, 6 থেকে 10 পর্যন্ত, তাদের আশপাশ কেউ আসতে পারবে না ইনশাআল্লাহ। তারা যদি পড়াশোনা করে, স্কুলকে যদি সবাই সব দিক দিয়ে যদি একটু একটু আগলে রাখে। আমরা বিগত দিনও আসতে দেইনি কাউকে সামনে রেজাল্টে, কো কারিকুলার অ্যাক্টিভিটিস, জেলা উপজেলা বিভাগ সর্বত্র যেমন আমাদের পদাঙ্ক আমরা রেখে চলেছি, আল্লাহ যেন এই ধারা অব্যাহত রাখেন।